আজকে কিন্তু আমি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি রান্না করতেছি, হচ্ছে সরষা ফুলের ভর্তা বা বাটা করব। সরষা ফুলটা নিয়ে নিয়েছি, এখানে দুটো তিনটে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আপনারা কুচি চিংড়ি থাকলে কুচি চিংড়ি দিবেন, আমি একটু বড় বড় চিংড়ি ছিল সেগুলো নিয়ে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার পাঁচ ফোড়ন, সাদা জিরে আর হচ্ছে রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমাদের কাছে যদি কালো জিরে থাকে অবশ্যই এখানে কালো জিরেও দিবেন। এবার হচ্ছে এখানে বেশ কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলো খুব ভালোভাবে ভেজে নেব। রসুনের কোয়ার সাথে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম পরিমাণ মতো। যারা পেঁয়াজ দিতে চান না তারা শুধু রসুন দিয়ে করলেও হবে। কালো জিরেটা থাকলে অবশ্যই কালো জিরে দিবেন। দিয়ে ভালো করে এগুলো ভেজে নেব। এবার এখানে মেন যে জিনিস, কাঁচা লঙ্কা। ভর্তাতে কাঁচা লঙ্কা না দিলে কিন্তু হয় না। দিয়ে এগুলো খুব ভালোভাবে একই সাথে ভেজে নেব। দেখুন কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। এবার সেই সরষা ফুলগুলো দিচ্ছি। দিয়ে এখানে লবণ আর হলুদ দিয়ে দেব। এবার লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা এবার আমি ভেজে নেব। যারা সরষা দিতে চান কালো সরষা দিবেন, একসাথে কালো সরষা দিয়ে বাটবেন। আমি কিন্তু সত্যি বলতে এমনিই ঝাঁঝ হবে, সর্ষে ফুল মানে জানেন তো, এখানেও সর্ষে বীজের মতোই। যে ভালো করে দেখুন জোরে কতটা সর্ষে ফুল ছিল, দেখুন জোরে এইটুকু হয়ে গিয়েছে। আর কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কুচি চিংড়ি থাকলে আগেই দিবেন, কিন্তু আমার কাছে কুচি চিংড়ি নেই, এমনিতে একটু বড় বড় চিংড়ি ছিল, সেটা দিয়েই আমি ভর্তাটা বানাচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যে ভালো করে এবার এটাকে ভেজে নেবো। আর লবণ ঝালটা একটু টান টান দেবো, যে কোনো ভর্তায় লবণ ঝাল টান টান দিলে খেতে বেশি ভালো লাগে। এগুলো এবার হালকা ঠান্ডা করে নেবো। আমার ভাজা হয়ে গিয়েছে। ঠান্ডা করে আপনারা শিলেও বেটে নিতে পারেন, মিক্সিতে চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার এটাকে আমি নামিয়ে নেবো। হালকা ঠান্ডা করেই বাটবেন মিক্সিতে। দেখুন হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সিতে এটা পেস্ট করে নেব। যারা সরষে দিতে চান কালো সরষে অল্প একটু দিবেন। এই দেখুন আমার টেস্টি টেস্টি সরষে ফুলের ভর্তা হয়ে গেছে। এত সুন্দর লাগে গরম গরম ভাতের সাথে, আপনাদের বলে বোঝাতে পারবো না। আর কার কার কে কে খেয়েছেন সেটাও জানাবেন। আর এইসব খাবার খাওয়া সত্যি বলতে যতই মাছ মাংস যাই খান না কেন, এইসব খাবারের কাছে কিছুই নেই, তাই না বলুন? আর কার কার এইসব খাবার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এটা মিক্সিতে করে নিচ্ছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, যেটাতেই করবেন সেটাতেই ভালো লাগবে।
আর আমার সত্যি বলতে এখনই জিভে জল চলে আসছে, এইগুলো দিয়েই ভাত খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমার যদি রেসিপি ভালো লেগে থাকে সবাই ভালোবাসা দিবেন, সবাই সাথে থাকবেন। আর কে কে সরষা ফুলের ভর্তা বা বাটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সত্যি বলতে এতে না সরষা বাটা দিয়ে করলেও ঝাঁঝটা বেশি হয়, এমনিই সরষা ফুল ঝাঁঝ আছে, বাচ্চারা খেতে পারবে না, সেই জন্য আমি সরষাটা দিলাম না। আপনারা দিলে কালো সরষা দিবেন, কালো সরষাতে বেশি টেস্ট হবে। আর আমার যদি রেসিপি আবার একবার বলছি ভালো লেগে থাকে সবাই ভালোবাসা দিবেন, আর সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।